যে পাঁচটি আলামত দেখলে বুঝবেন আপনাকে তাবিজের মাধ্যমে জাদু করা হয়েছে তাবিজের মাধ্যমে আপনাকে জাদু করা হয়েছে সে আলামতগুলো যদি আপনার মধ্যে দেখা যায় আপনি যদি সাথে সাথে নষ্ট না করেন তাহলে আপনি ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবেন তাবিজের মাধ্যমে যখন আপনাকে জাদু করবে সেই জাদু কিভাবে আপনি নষ্ট করবেন আমি দেখিয়ে দিচ্ছি অনেক সময় দেখা যায় আমাদের সমাজে দেখা যায় যে ঘরের মধ্যে যদি সমস্যা দেখা দেয় এই লক্ষণগুলো যদি দেখা যায় তাহলে কি করে একজন কবিরাজ ডেকে আনে বাসাবাড়িতে একজন কবিরাজ ডেকে এনে তারপরে দেখায় যে আমার ঘরে কোনো তাবিজ আছে কিনা একটু দেখেন প্রিয় ভাই বোনা একটু বুঝে থাকলে বলুন সে কেমন করে বুঝবে কোথায় তাবিজ আছে সে কবিরাজ এসে কি বলে জানেন সে বলে অমুক অমুক জায়গায় তোমরা খনন কর দেখবে তাবিজ পাবে আপনি খনন করবেন একটা তাবিজও পাবেন না তারপরে সেই কবিরাজ কি করবে বলবে সর আমি দেখতেছি তাবিজ আছে কিনা সে হাতের এই চিপায় তাবিজ রেখে কতক্ষণ খোঁড়াখুরি করবে তালাশ করবে তারপরে দেখবে বলবে এই যে তাবিজ দেখা যাচ্ছে বন্ড কবিরাজ এভাবে তাবিজ নষ্ট করা যায় না তাবিজ কই সে নিজেও জানে না শুধু শুধু মানুষকে বিরক্ত করে হম এবারে ভণ্ডামিল আর শেষ নেই এজন্য এই কাজ কখনো করবেন না এভাবে করে জাদু নষ্ট হবে না যদি আপনাকে জাদু করিয়ে থাকে এই তাবিজ এভাবে উঠিয়ে ফেললে ক্ষতি নষ্ট হবে না জাদু নষ্ট হয়ে যাবে না আপনাকে তাবিজ নষ্ট করতে হবে কি করতে হবে আপনি তাবিজ উঠিয়ে ফেলে দিলেন ওইটার মধ্যে তো আপনার নাম আছে তো আপনিও যদি উঠে ফেলতেন তাতে কিছু হবে না তাবিজ যেখানেই থাকুক না কেন আপনি নষ্ট করে ফেলবেন তো প্রিয় ভাই সেই তাবিজ কেমন করে নষ্ট করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রিয় ভাই কোন পাঁচটি আলামত দেখলে বুঝবেন আপনাকে তাবিজের মাধ্যমে যা দুটো করা হয়েছে ক্ষতি করা হয়েছে এর মধ্যে এক নম্বর আপনার যদি ঘরে আসে ভালো না লাগে আপনি বাহিরে অনেক ভালো থাকেন আপনার মন মেজাজ ভালো থাকে ঠান্ডা থাকে যখনই ঘরের মধ্যে আসেন তখনই আপনার মন মিজাজ খারাপ হয়ে যায় একেবারে শরীরের মধ্যে রাগ উঠে যায় কোনো কথা আপনার সহ্য হয় না কেমন জানি আপনার বাসাবাড়ি বাড়ি থেকে আপনাকে বের করে দিতে চায় এরকম এরকম মনে হয় যদি এভাবে মনে হয় যে বাহিরে আপনার ভালো লাগে ঘরে যখনই আসেন বিরক্ত লাগে অস্থির লাগে তাহলে মনে করবেন আপনাকে তাবিজের মাধ্যমে জাদু করা হয়েছে আপনার বাসা বাড়িতে আছে হম সেই তাবিজ নষ্ট করতে হবে কোন সুরা পাঠ করে তাবিজ নষ্ট করবেন আমি দেখিয়ে দিচ্ছি প্রিয় ভাই বোনেরা তারপরে আপনার বাসা যদি ছোট বাচ্চা থাকে ছোট বাচ্চা যদি কান্নাকাটি করে বেশি কান্নাকাটি করে যত কিছু আপনি করেন যত সুরা পড়ে ফুদেন কোনোটা কাজ হচ্ছে না তাবিজের মাধ্যমে আপনার ঘরে ক্ষতি আছে এর জন্য আপনার বাচ্চা কান্নাকাটি করে কোনো তাই কাজ হয় না তারপরে তিন নাম্বার আপনি যদি দেখেন ঘরে জগেরা জাটি লাগে হম স্বামী স্ত্রীর মধ্যে শুধু জগেরা জেটি আর জগরা জাতি কোনোভাবেই জগেরা জাটি বন্ধ হয় না হম বাইরে ভালো থাকে বাসা বাড়িতে এসেই বাসার মধ্যে এসেই কি করে জগড়া জাটি একেবারে কারণ সারায় জগরা লাগে ভালো কথা বলাও যায় না মন্দ কথাও বলা যায় না লাগে উভয়ের মধ্যে কেউ কারো কথা সহ্য করতে পারে না এভাবে যদি দেখেন আপনার ফ্যামিলির মধ্যে এই সমস্যাগুলো হচ্ছে তাহলে মনে করবেন তাবিজের মাধ্যমে আপনাকে জাদু করা হয়েছে তাবিজ নষ্ট করে ফেলুন পাঠ করে প্রিয় ভাই বোনেরা অন্যথায় এই সমস্যাগুলো যদি বাসাবাড়ির মধ্যে থাকে তাহলে আপনার সংসার তিলে তিলে শেষ হয়ে যাবে সংসারে শান্তি আসবে না শুধু অশান্তি আর অশান্তি অশান্তি লেগেই থাকবে অশান্তির শেষ থাকবে না এই জন্য তাবিজের মাধ্যমে যে জাদু করা হয় সেই জাদু আপনি কেটে ফেলুন তারপরে চার নাম্বার আপনার ঘরে যারা থাকে এদের যদি অসুস্থতা লেগে থাকে কি থাকে অসুস্থতা লেগে থাকে কোনোভাবেই সুস্থ হচ্ছে না আপনি যত ঔষধ সেবন করাচ্ছেন কোনো তাই কাজ হচ্ছে না কাজ হবে কেমন করে এটা তো জাদু করেছে এটা হলো কোরআনের চিকিৎসা নিতে হবে প্রিয় ভাই বোনেরা জাদু করলে কোরআনে চিকিৎসা নিতে হবে যত ঔষধ সেবন আপনি করান ভালো হবে না আপনি এক ডাক্তার সেরে অন্য ডাক্তারের কাছে গিয়েছেন এক ঔষধ সেরে অন্য ঔষধ আপনি সেবন করেছেন ভালো হচ্ছে না আপনি এখানে কোরআনের সমস্যা কোরআনে চিকিৎসা আপনাকে নিতে হবে কোরআনের স্বর্ণপন্ন হতে হবে আপনাকে জাদু করা হয়েছে কোনোভাবেই আপনি সুস্থ হচ্ছেন না যখন দেখবেন কোরআনের চিকিৎসা চল তখন আপনি ভালো হয়ে যাবেন এই জন্য নষ্ট করুন ভালো হয়ে যাবে প্রিয় ভাই বোনেরা তারপরে পাঁচ নম্বর সংসারে অশান্তি কোনোভাবেই শান্তি আসছে না সংসারে দেখা যায় পাঁচজন ছয় জন দশজন মানুষ আছে একজন নাকজনের সাথে দ্বন্দ্ব লেগিয়ে থাকে কোনোভাবেই শান্তি আসে না এই উন্নতির মধ্যে বরকত নেই শুধু অভাব আর অভাব লেগিয়ে থাকে আপনি যত ইনকাম করছেন লাখ লাখ টাকা উন্নতি হচ্ছে না আরো অবনতির দিকে যাচ্ছে মাস গেলে আরো আপনার ঋণ করতে হয় টাকা এমনও সমস্যা আপনার সংসারের মধ্যে প্রিয় ভাই বোনেরা এভাবে যদি হয় তাহলে সাথে সাথে যা দুটনা আপনি নষ্ট করুন তাবিজের যা দুটনা নষ্ট করুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন কোন সুর আপনি পাঠ করবেন একটু যে সময় ব্যয় হয় তারপরে আপনি এমনটি করুন সংসারে শান্তি আসবে সকলে মিলেমিশে থাকতে পারবেন ইনশাল্লাহ তো প্রিয় ভাই বোনেরা যখনই এই আলামতগুলো আপনার মধ্যে দেখা যাবে কাল বিলম্ব করবেন না এক সেকেন্ড সময় আপনি নষ্ট করবেন না আপনি কি করবেন আপনি আমুলটি করা শুরু করবেন এখন বলতে পারেন হুজুর আমি যদি আমুলটি করতে না পারি সুরা যে সুরোগুলোর কথা আপনি বলবেন সেগুলো যদি আমি উচ্চারণ করতে না পারি পড়তে না পারি মুখস্থ না পারি দেখেও না পারি তাহলে আমি কি করব তাহলে আপনি একজন হুজুর ডাকবেন একজন হকানি আলেমকে দিয়ে আপনি এই সুরোগুলো পড়াবেন এমন না হয় যাকে দিয়ে পড়াবেন সে নামাজও পড়ে না এরকম না হয় হকানি একজন আলেমের কাছে যাবেন যাওয়ার পর বলবেন এই সমস্যা হুজুর আমাকে এভাবে একটু পানি পরা দিন আপনি সুরগুলো পাঠ করে পানিতে ফু দিবেন পাঠ করে আমার পানিটা পড়ে দিন হুজুরকে আপনি হাদিয়াও দিতে পারবেন আপনার সাধ্য অনুযায়ী পর্যাপ্ত পরিমাণ আপনি হাদিয়া দিন হুজুর যেন খুশি হয়ে যায় তাহলে আপনার রাজবেশ হবে এখন যখন বলতে পারেন টাকা যদি না দেয় তাহলে কি উপকার পাব না হ্যাঁ পাবেন কিন্তু সে যে তো এখানে পরিশ্রম করেছে আপনাকে সময় দিয়েছে একটা পারিশ্রমিক তাকে সে যেন খুশি হয়ে যায় আপনার দিকে আপনি লক্ষ্য করুন আপনি কারো কাজ করেন যে স্থানে আপনি কাজ করেন না কেন কর্মে আপনি আসেন সেখানে কাজ করার পর যদি আপনাকে হাদিয়া না দেয় আপনাকে বিনিময় না দেয় তাহলে আপনার কেমন লাগবে এই জন্য পর্যাপ্ত পরিমাণ আপনার সাধ্য অনুযায়ী বেশি আপনি দেওয়ার চেষ্টা করবেন কম দিবেন না প্রিয় ভাই বোনেরা তাহলে দ্রুত কাজ হবে ইনশাআল্লাহ প্রিয় ভাই বোনেরা আমলটি কেমন করে করবেন কখন করবেন কিভাবে করবেন আমলটি করে সেই পানি কেমন করে ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি প্রিয় ভাই বোনেরা বলছি বসছি যখনই আলামতগুলো দেখবেন কাল বিলম্ব করবেন না সাথে সাথে আপনি যা দুটোর নষ্ট করবেন প্রিয় ভাই বোনেরা আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে সর্বপ্রথম পানি রাখতে হবে কিছু ভালো ফ্রেশ পানি আপনার সামনে রাখবেন তারপরে আপনি উত্তম রূপ করবেন আপনার অর্জ্য যদি থাকে তাহলে তো ভালো অন্যথায় উত্তম রূপ করে পবিত্র স্থানে বসবেন নির্জন একটি জায়গায় বসে আমলটি শুরু করে দিবে আমলটি করতে একটু সময় লাগবে সময় যদি ব্যয় হয় তারপরে আপনি অনেক সমস্যা থেকে বেঁচে যাবেন আপনি দেখা যায় অনেক ডাক্তার দেখিয়েছেন অনেক টাকা পয়সা খরচ করিয়েছেন লাভ হয়নি আপনি আমলটি করে দেখুন না একটু সময় ব্যয় হবে তাও যদি ব্যয় হয়ে যদি আপনার সমস্যাগুলো দূর হয় তাহলে আপনার জন্য তো ভালো আপনার পেশারের মধ্যে থাকতে হলো না দুশ্চিন্তার মধ্যে আপনারা থাকতে হলো না আপনি অসুস্থ আপনি সুস্থ হয়ে গেলেন প্রিয় ভাই এভাবে উত্তমরূপে পূজা করে পবিত্র স্থানে বসে सर्वप्रथम আপনি কি করতে করবেন আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করুন আস্তাও রাব্বি মিন কুল্লি যামবিন ওয়াtub ইলাইহি লা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'যিম এভাবে যখন স্তেফার পাঠ করা হয়ে যাবে তারপরে নবী সাল মোহাব্বত নিয়ে ভালোবাসা নিয়ে তিনবার দৃশ্য পাঠ করবেন সাল্লাহ আলিয়াল্লাম সাল্লাহ আলিয়াল্লাম সাল্লাম প্রিয় ভাই বোনেরা একটি কথা আপনার মনে রাখতে হবে যখন আমলটি করবেন দুনিয়াবি কোন কোনো ধরনের চিন্তা আপনার মাথায় রাখা যাবে না আমলের দিকে আপনি পরিপূর্ণ মনোযোগ নিয়ে আসবেন তারপর এভাবে استيفان إباعدوري شعب جو كان يحاط كره هيجامي. ترpond يا أمن. سورة البقرة. فاربين. أنا بريدك. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه. هدى للمتقين. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ومما رزقناهم ينفقون الذين يؤمنون بما স্রোতুল বাকারা যখন পাঠ করা হয়ে যাবে আপনি ফু দেবেন পানির মধ্যে প্রিয় ভাই বোনেরা শ্রোতুল বাঁকা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত পাঠ করবে এখন বলতে পারেন পুজোর অনেক সময় লাগবে অনেক সময় লাগবে আপনি যদি না পারেন একজন হকানি হুজুরকে দিয়ে আপনি আমলটি করান আপনি পানিটা পড়েন পানিটা তৈরি করে নিন রেডি করে নিন আপনি উপকৃত হতে পারবেন অন্যথায় সংসারের মানুষগুলো তিলে তিলে শেষ হয়ে যাবে অসুস্থতা লেগে থাকবে সংসারে অশান্তি থাকবে আয় উন্নতির মধ্যে কোনো ধরনের বরকত হবে না তারপরে কনসুরা পাঠ করবেন সুরত ইয়াসিন القرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم যখন স্রোত ইয়াছেন পাঠ করা হবে একটি ফুদেবেন পানির প্রিয় ভাইবরা ইয়াসিন কিন্তু পুরোটা পাঠ করবেন পাঁচ পেজটা সাড়ে পাঁচ পেজ সবচেয়ে বড় স্রোতুর বাকারাটাই এরপরে যে স্রোগুলো ছোট ছোট স্রোত ইয়াসিন সাড়ে পাঁচ পেজের سيقول سوره الصفات يا سيدي بسم الله الرحمن الرحيم الصفات صفا فالزاجرات زجرا فالتاليات ذكرا ان الهكم لواحد رب السماوات والأرض وما بينهما ورب المشارق إنا زينا السماء الدنيا بزينة الكواكب وحفظا من كل شيطان مارد. أبو جكون بات كورهجة بسورة الصفات. <applause> ربنا سورة المزمل بسم الله الرحمن الرحيم يا أيها المزمل قم الليل إلا قليلا اشفه أنقص منه قليلا أو زد عليه ورتل القرآن بابي تكون باركور هيجي بعدين ماذا كيف هو. تعال باركور سوره الفلق بسم الله الرحمن الرحيم. قل اعوذ برب الفلاق من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر النفاثات في العقد. ومن شر حاسد إذا حسد تقول سورة الناس بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة وَالنَّاسِ الناس. اشتركوا بالقناة. سورة البقرة، سورة الياسين، سورة الصفات، سورة المزامل، سورة الفلق، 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 سورة الفلاق سوره الفلق سوره الصفات سوره الفلق سوره الفلق سوره نبي صلى الله عليه وسلم محمد نبي اللهم صل على محمد وعلى محمد كما صليت على إبراهيم وعلى إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى محمد كما باركت على إبراهيم وعلى إبراهيم إنك حميد مجيد اللهم صل على محمد وعلى محمد كما صليت على إبراهيم وعلى إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى محمد كما باركت على إبراهيم وعلى إبراهيم إنك حميد مجيد اللهم صل على محمد وعلى محمد كما صليت على إبراهيم وعلى إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى محمد كما باركت على إبراهيم وعلى إبراهيم إنك حميد مجيد إما جاكمون درو إبراهيم প্রিয় ভাই পানিটি পড়া হয়ে গেল কি করবেন পানি এই পানি আপনি সকাল সন্ধ্যা সারা ঘরের মধ্যে আপনি ছিটাবেন সকাল সন্ধ্যা আপনি এই পানি ছিটাতে থাকবেন এক সপ্তাহ পর্যন্ত আপনি এই পানি ছিটিয়ে দেখুন কি হয় যদি এই আলামতগুলো আপনার মধ্যে দেখা যায় এভাবে আপনি আমলটি করুন অবশ্যই সমস্যার সমাধান হবে ঘরে জগায় জাটি লাগবে না স্বামী স্ত্রী মনোমালিন্য হবে না অশান্তি আসবে না সুস্থ অসুস্থ যে রুগে সে সুস্থ হয়ে যাবে তারপরে ঘরে এসে আপনার ঘর থেকে বের হতে মঞ্চে না ঘরে এসে শান্তিতে আপনি বসবাস করতে পারবেন উন্নতির মধ্যে বারাকা আসবে রব্বর আরমিন বরকুদ্দান করবেন এই জন্য আমার দেখার নিয়ম যে পরিপূর্ণ বিশ্বাস এবং ইয়াকিন নিয়ে আমলটি করুন উপকৃত হতে পারবেন আর এই পানিটি সকাল সন্ধ্যা সকালে এবং সন্ধ্যায় দুইবেলা আপনি পুরো ঘরের মধ্যে ছিটাবেন এবং ফ্যামিলির মধ্যে যারা রয়েছে সকলের শৈলে ছিটাবেন দেখবেন আস্তে আস্তে এই তাবিজ নষ্ট হয়ে যাবে তাবিজের জাদু নষ্ট হয়ে যাবে আপনি উপকৃত হতে পারবেন প্রিয় ভাই বোন একটি কথা মনে রাখতে হবে আপনার কায়ে কথা মানুষের কল্যাণে খেদমত কাজ করবেন আপনার জীবন হবে সুখমায় এবং শান্তিপূর্ণ হিংসা